মৃত কিন্তু তা সত্ত্বেও ভোটার তালিকায় নাম রয়েছে। সন্তোষপুরের খসড়া ভোটার তালিকায় নাম রয়েছে। বহুদিন আগেই মৃত, কিন্তু তাও মা ছেলের নাম রয়েছে এই তালিকায়। ইচ্ছে করেই খসড়া তালিকায় মৃতদের নাম, এমনটাই অভিযোগ করছে সিপিএম। যা বলার কমিশনকে বলবো, মৃত ভোটার বিতর্কে প্রতিক্রিয়া দিয়েছেন বিএলও। খসড়া তালিকা মানেই তো চূড়ান্ত নয়, ভোটার বিতর্কে বলছে কমিশন, এমনটাই সূত্র মারফত খবর। অন্যকে দিয়ে ফর্ম পূরণ, জানতাম না কিভাবে মৃতের নাম বাদ দেওয়া যায়। মৃত কিন্তু তা সত্ত্বেও খসড়া ভোটার তালিকায় জীবিত থাকা নিয়ে বিতর্কে এমনটাই দাবি করেছে মৃতের পরিবার।
SIR প্রক্রিয়া নিয়ে এত কথা বলার পর, তারপরে সমস্ত কিছুর পরে একটা খসড়া তালিকা বের হলো। আবার আমরা যাদবপুরেই একটা পার্টের শুধু আপনাদের উদাহরণ তুলে ধরি, 167 নম্বর পার্ট খসড়া ভোটার তালিকা যেটা বেরিয়েছে, সেখানে তাকে চেক করতে গিয়ে দেখা গেল সেই পার্টে একেবারে মানে প্রতিষ্ঠিত এটা যে ওই মানুষ দুটির নাম, ওনারা মারা গেছেন, ওনাদের নাম বাদ যাবে, সেই নাম বাদ গেল না। আপনি বলতে পারেন এটা যে বিএলওর পক্ষে জানা সম্ভব ছিল না, বিএলওকে দেওয়া হয়েছে, কিন্তু যখন এই প্রক্রিয়া চলে এবং বিএলও যখন ফর্ম দিচ্ছে, তখন সিপিআইএমের যিনি বিএলএ 2, তিনি বারবার বিএলওকে বলছেন, অগ্নিজিৎবাবুকে বলছেন যে আমি জানি এরা মৃত, এদের নামটা রাখবেন না। পলিটিক্যাল প্রেশার আপন বিএলও, এবং তিনি সেই প্রেশারের কাছে নতি স্বীকার করে সেই নাম দুটোই রাখলেন।
বামেদের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে 167 নম্বর পার্টে এই সুমন চক্রবর্তী, যিনি আপনার দাদা, এবং আপনার মা লীলা চক্রবর্তী দুজন মারা গিয়েছেন, কিন্তু তারপরেও যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে সেই খসড়া তালিকাতেও ওনাদের দুজনের নাম রয়ে গিয়েছে, ভুয়ো ভোটার রয়েই গিয়েছে, তেমনটাই অভিযোগ। সিইও দফতরেও কিন্তু ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে। এই বিষয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, একদম সঠিক। কারণ আমি জানতাম না যে ওটা ফিল আপ করে পাঠাতে নেই, বা আমাকে ইনফরমেশন দেওয়াও হয়নি সেরমভাবে যে এগুলো পাঠাতে হবে না। আমাকে লিস্ট দিয়েছে যে এগুলো ভোটারের ইয়ে আছে, আমি সেই হিসাবে ফিল আপ করে দিয়ে পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা,
এবং সেটার জন্য ওরা আমাকে বলেছে তার ক্যান্সেল করার, আমি বলেছি হ্যাঁ ক্যান্সেলও করে দেবো, কীভাবে করতে হবে বলুন, প্রসিডিওরটা বললে আমি ক্যান্সেল করে দেবো। আমি বাইরে ছিলাম, ফিরেছি তারপরে, এবং উনি যখন হোয়াটসঅ্যাপে আমাকে দিয়েছে সেটা আমি হোয়াটসঅ্যাপে ওনাকে রিপ্লাইও দিয়েছি।
ডিক্লারেশন দিয়েছেন ইতিমধ্যে,
উনি আসবেন, উনি এসে ডিক্লারেশন নেবে।
এগুলো এসে ডিক্লারেশন।
হ্যাঁ হ্যাঁ,
এই অভিযোগটা তাহলে কেন আসলো আগে, মানে আগে দেননি কেন, বা বিএলও জানায়নি আপনাদের?
আমরা তো জানতামই না কোনটা। বিএলও ফর্ম যখন দিয়ে গেছে তারপরে আমি চলে গেছি বাইরে, এখানে ওনারও ভুল নয়, আমারও ভুল নয়, কারণ আমরা এগুলো ডিটেলস জানি না SIR।
আচ্ছা
এবার SIR বলেছে ফর্ম ভোটার কার্ডের নাম আছে, আমি বলেছি হ্যাঁ ভোটার কার্ডের নাম আছে, নিয়ে নিয়েছি।
আচ্ছা,
এবার সেই অনুযায়ী হ্যাঁ সেই হিসাবে নিয়েছি, নাহলে
মানে সুমন চক্রবর্তী তার মানে মারা গিয়েছেন, লীলা চক্রবর্তীও মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম হুম হুম হুম
আপনারা তাহলে বাদ দেওয়ার প্রক্রিয়া করবেন?
একদম অবশ্যই করবো, কেন করবো না? যখন জেনে গেছি যে এটা বাদ দিতে হবে, তো আমাকে বাদ দিতেই হবে।
আর এবার bangladesh এর পরিস্থিতির দিকে নজর রাখবো। গত 18 দিনে 6 জন হিন্দুকে কুপিয়ে খুনের ঘটনা। bangladesh এ ফের হিন্দু নিধন। রানা প্রতাপ বৈরাগীর পর এবার মণি চক্রবর্তী নামে এক যুবককে খুনের ঘটনা। bangladesh এ গত 18 দিনে 6 জন হিন্দু খুন। যশোরের মনিরামপুরে হিন্দু ব্যবসায়ীকেও গুলি করে খুন। 31শে ডিসেম্বর হিন্দু ব্যবসায়ীকে গায়ে আগুন দিয়ে খুনের চেষ্টা করা হয়। প্রাণে বাঁচতে পুকুরে ঝাঁপ দেন খোকন দাস, পরে হাসপাতালে তার মৃত্যু হয়।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।